কেমন আছেন সবাই? আজকে আমরা আলোচনা করব আরব ইসরায়েল তথা ইসরায়েল ফিলিস্তিন যাবতীয় কনফ্লিক্টের মূল কারণ অনুসন্ধান। তো সবার প্রথমে আমরা দেখে নিব মানচিত্রে ইসরায়েল ও তার পার্শ্ববর্তী দেশগুলোর অবস্থান সম্পর্কে। বন্ধুরা, মানচিত্রের গোলাপি বর্ণের এই দেশটি হচ্ছে বর্তমানের ইসরায়েল। এই ইসরায়েলের পার্শ্বে এই অংশটি হচ্ছে পশ্চিম তীর এবং এই অংশটি হলো গাজা। বন্ধুরা, এই গাজা এবং পশ্চিম তীরের সমন্বয়ে ফিলিস্তিন রাষ্ট্র গঠিত। আমরা জানি ইসরায়েল এবং এই ফিলিস্তিনের সাথে বর্তমানে চরম দ্বন্দ্ব বিবাদমান। ইসরায়েলের পাশে এই অংশটি হচ্ছে মৃত সাগর, আর ইসরায়েলের পার্শ্ববর্তী এই যে অংশটি সাদা দাগ দেওয়া, এই অংশটি হচ্ছে জর্ডান। এই জর্ডান এবং ইসরায়েলের সাথে মৃত সাগর নিয়ে দ্বন্দ্ব বিবাদমান। ইসরায়েলের নিম্নের এই অংশটি হল মিশর। মিশরের মাঝখান দিয়ে এই যে আমরা দেখতে পাচ্ছি এটি, এই জায়গাটি হচ্ছে সুয়েজ খাল। আশা করব সুয়েজ খাল নিয়ে বিস্তারিত পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাতে। সুয়েজ খালের উভয় পাশে মিশর। এটি মিশরের সিনাই উপদ্বীপ। বন্ধুরা, ইসরায়েলের সাথে এই মিশরের দ্বন্দ্বের মূল জায়গা হচ্ছে সিনাই এবং সুয়েজ খাল। ইসরায়েলের ঠিক উপরের দিকে যদি আমরা লক্ষ্য করি, এই জায়গাটি হলো গোলান মালভূমি। আর গোলান মালভূমির পার্শ্বের এই যে দেশটি, এটি হচ্ছে সিরিয়া। বন্ধুরা, এই সিরিয়ার সাথে ইসরায়েলের দ্বন্দ্বের মূল কারণ হচ্ছে গোলান মালভূমি। ইসরায়েলের পার্শ্ববর্তী আরও একটি গুরুত্বপূর্ণ দেশ হচ্ছে লেবানন। আর এই লেবাননের সাথে ইসরায়েলের মূল কনফ্লিক্টের জায়গা হচ্ছে বেকা উপত্যকা। অর্থাৎ আমরা খেয়াল করলে দেখতে পাই ইসরায়েলের সাথে তার পার্শ্ববর্তী সকল দেশের কনফ্লিক্টের জায়গা রয়েছে। ইসরায়েলের পার্শ্ববর্তী এই অংশটি হল ভূমধ্যসাগর। বন্ধুরা, এটি ফিলিস্তিনের গুরুত্বপূর্ণ একটি শহর যার নাম জেরুজালেম।
এই জেরুজালেম ইসরায়েল ও প্যালেস্টাইন উভয় দেশের জন্য সমান গুরুত্বপূর্ণ। খ্রিস্টান, ইহুদি এবং মুসলিম তিন ধর্মীয় মানুষের জন্য সমানভাবে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব ইসরায়েল কিভাবে ফিলিস্তিনের অধিকাংশ জায়গা তাদের নিজেদের দখলে নিয়ে নিল সেই ইতিহাস সম্পর্কে। ম্যাপের এই অংশগুলো ধারাবাহিকভাবে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো ইসরায়েল কিভাবে ফিলিস্তিনের থেকে আস্তে আস্তে তার জায়গাগুলো দখল করে নিয়েছে। এটি 1897 থেকে 1997 সালের আগ পর্যন্ত ফিলিস্তিনের মানচিত্র। দেখুন, পুরো অংশ জুড়েই ফিলিস্তিনের জায়গা। এটি 1947 ফিলিস্তিনের কিছু কিছু জায়গা ইসরায়েল দখল করতে শুরু করেছে। গোলাপি বর্ণের এই অংশটি ইসরায়েল, হলুদাভ এই অংশটি ফিলিস্তিন। 1948 থেকে 49 সালের মানচিত্রের দিকে যদি আমরা তাকাই, দেখতে পাবো ইসরায়েল কিভাবে পুরো ফিলিস্তিনের অধিকাংশ জায়গা দখল করে নিয়েছে। দেখুন, ফিলিস্তিনের অংশ খুবই সীমিত। 1967-তে সেই অংশ আরও কমেছে। বর্তমানে এসে আমরা দেখব ফিলিস্তিন এখন ক্ষুদ্র একটি রাষ্ট্রে পরিণত হয়েছে, অধিকাংশ জায়গাই ইসরায়েলের দখলে। কিভাবে এই দখলদারিত্ব শুরু হলো এখন আমরা সেটি আলোচনা করব। সাল তখন 1897। থিওডর হার্জেল নামক একজন ব্যক্তি ওয়ার্ল্ড জায়নাইজড অর্গানাইজেশন গঠন করেন। এই ওয়ার্ল্ড জায়নাইজড অর্গানাইজেশনের মূল লক্ষ্য ছিল ইহুদিদের জন্য নতুন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা। 1896 সালে থিওডর হার্জেল তার বিখ্যাত the Jewish state গ্রন্থে এই সম্পর্কে বর্ণনা করেছিলেন। 1897 থেকে 1917 সাল পর্যন্ত ইসরায়েল প্যালেস্তাইন ভূমিতে তাদের দখলদারিত্ব শুরু করতে পারেনি। পরবর্তীতে 1917 সালে, খুব গুরুত্বপূর্ণ এই সালটি, 1917 সালে বেলফোর ঘোষণা আসে। এই বেলফোর ঘোষণা করেছিলেন ইউনাইটেড কিংডমের foreign secretary Arthur James Balfour. Balfour ঘোষণার মাধ্যমে ইহুদিদের জন্য নতুন একটি রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। এরপর আস্তে আস্তে ইহুদিরা ফিলিস্তিনের বিভিন্ন অংশে তাদের আবাসভূমি গড়ে তোলা শুরু করে।
1947 সালে জাতিসংঘ আরব ও ইসরায়েল নামক দুটি ভিন্ন ভিন্ন রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেয়। জাতিসংঘের এই সিদ্ধান্তের ফলে প্রায় 55% জায়গা ইসরায়েল দখল করে নেয়। এর ফলে আরব ও ইসরায়েলের মধ্যে কনফ্লিক্ট আরও তীব্রতর হয়ে যায়। 1948 সালের 14 মে ইসরায়েলকে একটি স্বাধীন রাষ্ট্রের ঘোষণা দেওয়া হয়, যে ঘোষণা আরব কোনো রাষ্ট্রই মেনে নিতে পারেনি, যার ফলস্বরূপ 1948 সালেই আরব ইসরায়েল প্রথম যুদ্ধ শুরু হয়ে যায়। এই যুদ্ধে আরবের 5টি দেশ অংশগ্রহণ করে। দেশগুলো হলো মিশর, সিরিয়া, ইরাক, জর্ডান এবং লেবানন। কিন্তু দুঃখের ব্যাপার হলো এই যুদ্ধে আরবের পরাজয় হয় এবং ইসরায়েল আরও কিছু জায়গা দখল করে নেয়। 1956 সালে ঘটে আরও একটি গুরুত্বপূর্ণ ঘটনা। 1956 সালে মিশর এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ বেঁধে যায়। এটি ছিল আরব ইসরায়েল দ্বিতীয় যুদ্ধ। এই দ্বিতীয় যুদ্ধের কারণ ছিল সুয়েজ খাল। 1956 সালের অক্টোবর থেকে 1957 সালের মার্চ পর্যন্ত এই সুয়েজ খাল বন্ধ রাখা হয়েছিল, যার ফলস্বরূপ ইসরায়েল এবং মিশরের মধ্যে একটি যুদ্ধ সংঘটিত হয়েছিল। এই যুদ্ধে মিশর পরাজিতও হয়েছিল। 1964 সালে ফিলিস্তিনের নিজেদের ভূমিতে তাদের স্বাধীনতা রক্ষার জন্য পিএলও নামক একটি সংগঠন গঠন করে। পিএলওর পূর্ণরূপ হচ্ছে প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন, যার প্রতিষ্ঠাতা ছিলেন ইয়াসির আরাফাত। 1988 সালে ফিলিস্তিনকে এই সংগঠন স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। বন্ধুরা, 1967 সাল মুসলিম বিশ্বের সকল মানুষের জন্য একটি গুরুত্বপূর্ণ কালো দিনের নাম। এই দিন ইসরায়েলরা জেরুজালেমের আল আকসা মসজিদে আক্রমণ করে, যার ফলে আবারও আরব ইসরায়েল যুদ্ধ শুরু হয়ে যায়। এটি ছিল তৃতীয় যুদ্ধ। দুঃখের কথা হলো, এই যুদ্ধেও আরবরা পরাজিত হয়েছিল এবং ইসরায়েল জয়লাভ করেছিল। পরবর্তীতে 1973 সাল আরবরা ইসরায়েলকে দমনের জন্য আবার যুদ্ধ শুরু করে।
এই যুদ্ধকে তেল যুদ্ধ হিসেবেও বলা হয়ে থাকে, কারণ সমস্ত পশ্চিমাদেরকে আরব বিশ্ব থেকে তেল সরবরাহ বন্ধ করে দিয়েছিল। কিন্তু এই যুদ্ধের ফলাফলও আরবদের পক্ষে যায়নি। পরবর্তীতে 1987 সাল, তখন আরবের গণজাগরণ শুরু হয়। আরবের সাধারণ মানুষরা তাদের নেতৃত্বে পরিবর্তন চেয়েছিল, যাকে ইন্তিফাদা বলা হয়ে থাকে, এবং এই সময় স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রতিষ্ঠা হয়। সর্বশেষ 2023 সালের 7 অক্টোবর হামাস ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন আল আকসা ফ্লাড শুরু করে, যার বিপরীত প্রতিক্রিয়ায় বর্তমানে হাজার হাজার ফিলিস্তিনিদের প্রতি নির্মম নির্যাতন চালাচ্ছে ইসরায়েল। এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে আরব ইসরায়েল যুদ্ধ সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা সম্ভব নয়। গুরুত্বপূর্ণ কিছু তথ্য উপস্থাপন করেছি। আরব ইসরায়েল যুদ্ধ তখনই সমাপ্ত হবে যখন মুসলিম ভাইরা ইসরায়েল তথা তার মূল শক্তি আমেরিকার হাত থেকে রক্ষা পাবে। সেই দিনের অপেক্ষায় আমরা সবাই। ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন প্লিজ।